নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের Jaya Kitchen-এ। বন্ধুরা, আজকে আমরা তৈরি করতে চলেছি পাউস মাছের, এই যে পাউস মাছ, পাউস মাছের রেসিপি। কেটে এই মাছটা আমরা কেটে নেবো। আমাদের মাছ কাটা হয়ে গিয়েছে, এবারে আমরা পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে পরিষ্কার করবো। আমাদের মাছ ধোয়া হয়ে গিয়েছে, এবারে ওই যে নুন হলুদ মাখিয়ে এবার ভাজা করে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, নুন। আমরা এই পাউস মাছের রেসিপি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগে আপনাদেরকে দেখিয়ে দেবো। পেঁয়াজ কুচে নিয়েছি, আদা রসুন কুচি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, সর্ষে আর জিরে একসঙ্গে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবারে আমরা তেল ঢেলে দেবো। আমরা এটা এবারে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবারে মেখে নেবো। মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন হলুদটা, যাতে মাছের ভিতর যেন ঢুকে যায় ভালো করে। এদিকে আমাদের তেল গরম হয়ে এসেছে, মাছ মিশিয়ে নিয়েছি ভালো করে, নুন হলুদ ঢুকে গিয়েছে ভালো করে। এবারে আমরা তেল গরম হয়ে এসেছে, এবার কড়া থেকে একটা একটা করে মাছ দিয়ে দেবো।
জলটা দিয়ে
আমাদের এখানে মাছ ভাজা হচ্ছে, আমি ওখানে এবার আদা রসুনটা আর সর্ষে আর জিরেটা বেটে নেবো। আদা রসুন, এবার আমরা আদা রসুনটা বেটে নেবো। আমাদের আদা রসুন বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। এবার আমরা জিরে আর সর্ষেটা বেটে নেবো। আমাদের জিরে আর সর্ষে বাটা হয়ে গিয়েছে, এবার আমরা তুলে নেবো। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, তুলে নেবো। আমাদের মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে একটা একটা করে তুলে নেবো।
কিছু মাছ ভাজা বাকি ছিল, তাই আবার ফের দিয়ে দিচ্ছি। আমাদের মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমরা মাছের রেসিপিটা তৈরি করবো। এবারে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এতে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, একটু হালকা করে জল দিয়ে দেবো।
জালটা করবো না।
আমরা পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবারে জল ঢেলে দেবো। আমরা সে জিরে আর সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষে আর জিরেটা দিয়ে দেবো। আমাদের মাছের তরকারি হয়ে গিয়েছে। এবার আমরা মাছের তরকারিটা নামিয়ে নেবো। আমাদের তৈরি হয়ে গেছে স্পেশাল সর্ষে বাটা দিয়ে পাউস মাছের রেসিপি।